হ্যালো গাইস, বর্তমানে আমি যাইতেছি কুসুম্বা মসজিদে, যা পাঁচ টাকা নোটে দেখা যায় যে মসজিদটা, ওই মসজিদটা আমি দেখতে যাইতেছি বন্ধুদের সাথে। আমার বাসা একটু দূরত্ব, এই জন্য রাস্তা দিয়ে হাইটে আইতাছি। অনেক দূর আমার বাসা, এই জন্য আসতে দেরি হইতেছে। ঘুরতে বলতে আমরা চলে এলাম গাড়িতে, গাড়িতে ছাদে বসে আছি, বাস নিয়ে যাইতেছি তো সফরে। হ্যাঁ, গাড়িতে উঠে বসেছি, অনেক ভালো লাগতাছে, কি বাতাস। সামনে দেখতেছি একটা সুন্দর দেখে পার্ক, পার্কের নাম হচ্ছে কুন্দনা শৌখিন পার্ক, নওগাঁ জেলা মহাদেবপুর থানা অবস্থিত। অনেক সুন্দর পার্ক, সকলে এখানে ঘুরতে আসবেন। থাক, আর বেশি কথা বলবো না, তাহলে কুসুম্বা মসজিদের দিকে যাওয়া যাক। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে যাওয়া যাক। ভাই কোথায় বলতে কুসুম্বা চলে আলাম, এই কুসুম্বা মসজিদ রাজশাহীতে। এই যে সামনে এটাই কুসুম্বা মসজিদের গেট, অনেক সুন্দর গেটটা, যা স্ক্রিনে দেখতে পাচ্ছ কুসুম্বা মসজিদ।
এবার তো কুসুম্বার গেটে ঢুকে গেলাম। আর অনেক পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম, গরমে ভালো লাগতেছে না। আর অনেক মানুষের ভিড়। ওই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হলো কুসুম্বা মসজিদ। আর বাস থোয়া তো জায়গা নেই, মানুষ আর মানুষ, অনেক গরম। আর এখানে শুক্রবারকে প্রচুর পরিমাণ মানুষ আসে, প্রচুর পরিমাণ। কারো নিয়ত থাকে মানে এখানে কিছু সিন্নি দেওয়ার জন্য, কারো মানুষ আসে, এই জন্য এই মসজিদ দেখতে আসে বা আয়োজন করতে আসে। আর গরম, প্রচুর পরিমাণ গরম, গরমে ভালো লাগতেছে না। সামনে এটা মসজিদ, অনেক দিন পর এসেছে তো ভালো লাগতেছে। মেলা কয়েক বছর পর আইছি মসজিদ দেখতে। আগে একবার আইছিলাম, আর এবার আইলাম, এই যে দুইবার হইলো দেখতে। আর মানুষ অনেক পরিমাণ মানুষ দেখতে পাচ্ছ, বাস ট্রাক সব এসেছে। এই যে কুসুম্বা মসজিদ, এটা তিন গম্বুজের মসজিদ। আর এটা গেট। আর প্রচুর পরিমাণ মানুষ, গাড়ি ঢুকতে আসে ঢুকতে আসে। আর মানুষের ভিড়ের মানে আরো গরম, অনেক ভাল লাগতেছে। অনেকদিন পর এসেছি তো অনেক ভাল লাগতেছে।
গাড়ি থেকে নামে পড়লাম, নামবে আমি আর আমার একটা বন্ধু দুজন মিলে যাইতেছি কুসুম্বা মসজিদের দিকে। আর প্রচুর পরিমাণ বাইরে ভাই কি বলবো, গরমের উপর কোনো গরম নাই, গাও ঘামে যাইতেছে। আর মানুষের ভিড়, মানুষের ভিড় হলে আর তো কিছু করার নেই, দেখার জন্য আইসি, দেখতে দেখাই লাগবে। আরও মেলা দূর হাঁটে হাঁটে যাওয়া লাগবে কুসুম্বা মসজিদের দিকে। এইবার কুসুম্বা গেটে চলে এলাম হাঁটতে হাঁটতে। এখানে লেখা আছে ঈদ মোবারক। তাহলে যাওয়া যাক কুসুম্বার মসজিদের দিকে। আর ভাই মানুষের ভিড়, ভিডিও যদি খারাপ হয় কিছু করার নেই। আর প্রচুর পরিমাণ গরমের জন্য গরমের জন্য দেখতে পাচ্ছ উপরে ছাউনি দিছে, মানে মানুষের যেন গরম না লাগে ফ্যান দিছে এক এক একটা, চারিদিকে ফ্যান দিয়েছে। এবারে গরমে মাথা ঘামে যাইতেছে। তো চলে আলাম বাইরে। ওই দেখতে পাচ্ছ তিন গম্বুজের মসজিদ, এটাই। এটা আমার বন্ধু, দুই বন্ধুর নিয়ে আইসি ঘুরতে। আর ঘুরতে আইসি মানে ঘোরাই লাগবে, আর তো কিছু করার নেই। চলো বন্ধু যাওয়া যাক এখানে। এটাই হচ্ছে কুসুম্বা মসজিদের দিঘি, এটা হলো ঘাট। এখানে সকলে ডুব দেয়। যে এই সাইডে মেয়েরা গোসল করে আর এই সাইডে ছেলেরা গোসল করে। এখানে গোসল করলে নাকি সব কিছু ভালো হয়ে যায়। ভাই ভিডিওটা সকলে সম্পূর্ণ দেখবেন, কারণ আমি সব গোটা মসজিদ দেখাইতেছি ঘুরে ঘুরে, আপনারা খালি দেখবেন। তাহলে যাওয়া যাক, আর সব কিছু দেখেন। আমি চেষ্টা করবো গোটা মসজিদ দেখানোর জন্য, ভিতরে কীরকম সেটাও দেখাবো। তাহলে যাওয়া যাক। আসলে ভাই কোনোদিন আমি ব্লগ ভিডিও বানিয়ে, এটাই প্রথম ব্লগ ভিডিও, জানি না কীরকম হয়েছে। যদি খারাপ হয় তাও বলবা, যদি ভালো হয় তাও বলবা। আমার কিছু করার নাই ভাই, সবার সামনে কথা বলতে পারি না। এটা আমাদের কুসুম্বা মসজিদ, তিন গম্বুজের মসজিদ, যা পাঁচ টাকায় দেখা যায়। এই মসজিদ দেখার জন্য অনেক দূর থেকে এসেছি। অনেক সুন্দর লাগতেছে মসজিদটা। আর ভাই আর দেখাতে পারতেছি না। আর ভিডিও যদি ভালো লাগলে সকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।